সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা।
দু হাজার চব্বিশ পরিচালনায় sector two C Durga Puja committee. এটা হচ্ছে মেন লাইটের গেট, আর এগুলো ছোটো ছোটো লাইটের গেট হচ্ছে। বিভিন্ন রকমের খাবারের স্টল বসে এবং বিভিন্ন ধরনের দোকানও বসে। এটি করা হয়ে গেছে, খুব সুন্দর লাগছে স্তম্ভগুলো।
ভালোবাসার আলি।
Good morning friends, welcome to my YouTube channel. চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো দুর্গাপুজো সিরিজের আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর আমি এখন আছি দুর্গাপুর বিধাননগর সেক্টর টু সিতে। আর এই দেখতে পাচ্ছ আমার পিছনে সেক্টর টু সির প্যান্ডেল। তো প্রতি বছর এই সেক্টর টু সিতে বিভিন্ন ধরনের প্যান্ডেল করে, খুব সুন্দর সুন্দর থিম। তোমরা যারা এসছো আগে দেখেছো এবং আগের বছরও ভিডিও করে তোমার সাথে শেয়ার করেছিলাম। আর এবছরও ভাবলাম যে এই টু সিতে কী প্যান্ডেল হচ্ছে, কী থিম হচ্ছে সেটা তোমার সাথে তুলে শেয়ার করি। সো চলো সব কিছু তুলে তোমার সাথে শেয়ার করবো, কী থিম হচ্ছে, প্যান্ডেলের প্রস্তুতি কতদূর, কী ডিজাইন হচ্ছে, সব কিছু তোমার সাথে তুলে শেয়ার করবো। সো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে এটা হচ্ছে মেন লাইটের গেট, আর এগুলো ছোটো ছোটো লাইটের গেট হচ্ছে। পুরো রাস্তা জুড়েই অনেকগুলি গেট করা হয়েছে লাইটের। তোমরা দেখতে পাচ্ছ এগুলো সব লাইটের গেট। আর চলো ভেতরে যাই, তারপর গিয়ে তুলে তোমার সাথে সব কিছু শেয়ার করছি, তোমাদেরকে দেখাচ্ছি প্যান্ডেল প্রস্তুতি কত দূর। এই যে বাসের প্যান্ডেলটা তোমরা দেখতে পাচ্ছ, এগুলোর ভিতরে বিভিন্ন রকমের খাবারের স্টল বসে এবং বিভিন্ন ধরনের দোকানও বসে। আর এখানে ছোটোখাটো মেলা হয়, খুব একটা বড় মেলা হয় না। আর এই যেটা তোমরা দেখতে পাচ্ছ এটাতে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। এখানে প্রায় পুজো চলাকালীন প্রায় প্রতিদিনই কিছু না কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। এগুলোতে সব স্টল থাকে, বিভিন্ন ধরনের খাবার এবং বিভিন্ন ধরনের দোকানদানির। সেক্টর টু সি দুর্গা মণ্ডপের পাশেই দেখতে পাবে তোমরা শ্রী শ্রী মা আনন্দময়ী কালী মাতার মন্দির। এখানে অনেকেই পুজো দিতে আসে। আর পাশে দেখতে পাচ্ছ তোমরা এটা ব্যানার দেওয়া হয়ে গেছে, সার্বজনীন দুর্গা উৎসব দু হাজার চব্বিশ পরিচালনায় sector two C Durga Puja committee. আর এই বছর এই দুর্গাপুজো সাঁইত্রিশতম বর্ষ। ফ্রেন্ডস, এটা হচ্ছে দুর্গাপুর বিধাননগরের সেক্টর টু সির দুর্গাপূজার প্যান্ডেল দু হাজার চব্বিশের।
ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে উপরে কাজ চলছে, বাটাম লাগানো হচ্ছে, মিস্ত্রিরা কাজ করছে। এত রোদে গরমেও মিস্ত্রিরা কাজ করে পুজো প্যান্ডেল কমপ্লিট করছে, কারণ তিন চার দিন বৃষ্টির জন্য কাজ প্রায় বন্ধই ছিল। সো দেখতে পাচ্ছ বাঁশের কাজ কমপ্লিট এবং এগুলো বাটামের কাজ হচ্ছে। এখানে বিভিন্ন ধরনের ডিজাইন করে রাখা হয়েছে যেগুলো উপরে লাগানো হচ্ছে। তো ফ্রেন্ডস, তোমাদেরকে সবার আগে বলে দিই যে Durgapur Bidhannagar sector two সির থিম কী এবছর। তো এবছর থিম হচ্ছে শ্রী স্বামীনারায়ণ মন্দিরের থিম হচ্ছে, এই মন্দিরটা এখানে তুলে ধরা হবে। সো মোটামুটি কাজ প্রায় অনেকটা এগিয়ে গেছে, বৃষ্টির জন্য দু চার দিন কাজ বন্ধ ছিল যদিও, তারপরেও অনেকটাই কাজ হয়েছে অন্যান্য প্যান্ডেলের তুলনায়। দেখছো বিভিন্ন ধরনের বাটামের কাজ করে ডিজাইন তৈরি করা হয়েছে, এই ডিজাইনগুলো উপরে লাগানো হচ্ছে। আর মোটামুটি স্তম্ভগুলো তৈরি করা হয়ে গেছে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ কানে, ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাকজমকে, আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
দেখতে পাচ্ছ শ্রী স্বামীনারায়ণ মন্দিরের যে মূল ছটি স্তম্ভ, সেই স্তম্ভগুলো তৈরি করা হয়ে গেছে। খুব সুন্দর লাগছে স্তম্ভগুলো।
ভালোবাসার আলিঙ্গনে,
বিজয়ার বিসর্জনে আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
ও ভালোবাসার আলিঙ্গনে,
বিজয়ের বিসর্জনে।
ও আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে, বছর বছর এভাবে থেকো মায়ের প্রাণে, মুছিয়ে দুঃখ সবাই, সিঁদুরে সোহাগে দশমীর ঢাকে তালে, আকাশে পুজোর গন্ধ,
তো ফ্রেন্ডস, দুর্গাপুর বিধাননগর সেক্টর টু সুন্দর প্যান্ডেল তোমার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে।
খুশিতে মন মজেছে আজ।
আরও ভিডিও দেখার জন্য
আকাশে পুজোর গন্ধ,
চলো দেখা হচ্ছে আরও একটা
খুশিতে মন মজেছে আজ।
ভালো।